ভাবছেন কি যেন আনন্দের নাচানাচি চলছে? শুনে আশ্চর্য হবেন যে এই নৃত্য কোনো আনন্দের না, শোকের। বাপের বয়সে শুনেছেন কেউ মারা গেলে তাকে এইভাবে আনন্দের সাথে বিদায় দেওয়া হয়? আজ দেখাবো পাহাড়ের এক বৈচিত্র্যময় রীতির মেলা আয়োজন। এক মহাপ্রাণ বৌদ্ধ ভিক্ষু মারা গেছে 3 মাস আগে। তার দেহকে বিশেষভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে একটি কাচের কফিনে। আজ তাকে পুড়িয়ে দাহ করা হবে। তাকে চিরবিদায় দিতেই এই বিশাল মেলা আর নাচ গানের আয়োজন চলছে। আমাদের বাড়ি থেকে মেলায় যাবার পথে দেখলাম থরে থরে পাহাড়ি বাঙালি সব ছুটছে মেলার উদ্দেশ্যে। কিছু দূর গিয়ে একটা পাহাড়ি খালের উপর দিয়ে পার হতে গিয়ে মজার অভিজ্ঞতা হলো। কেউ কেউ হাঁটু পরিমাণ পানিতেই হেঁটে পার হলো, আর আমরা গাছের সাঁকো দিয়ে খালের এপারে মেলা মাঠে এলাম। রামগড়ের Sonaiaaga Pushpa Buddha বিহারে এই মেলা। এখানে বিহারের এক অধ্যক্ষ ভদন্ত জতিকা মহাথের আজ থেকে 103 দিন আগে তিনি মারা গেছেন। বৌদ্ধ সংস্কৃতিতে উচ্চপদস্থ ভান্তেদের দেহকে সাথে সাথে দাহ করা হয় না। বিশেষ উপায়ে তাদের সম্মানে দেহকে কফিনের ভিতর সংরক্ষণ করে রাখা হয় মাসের পর মাস। পাহাড়িদের কাছে মৃত্যু মানেই শেষ নয়, বরং এটি একটি নতুন যাত্রা। তাই ওরা আনন্দের সাথে তাকে এই বিশাল আয়োজনের মাধ্যমে দাহ করবে, আর সেজন্যই এই বিশাল মেলা। এখানে বিভিন্ন আইটেমের দোকান, খাবারের দোকান, বিভিন্ন পাহাড়ি পিঠার আয়োজন, বিভিন্ন নাচ গানের আয়োজন সবই আছে। সারাদিন আনন্দের পর সন্ধ্যের দিকে তাকে পোড়ানো হবে। আমি এক নজর ভিতরে গিয়ে দেখলাম তার কাচের কফিনে রাখা লাশটাকে। ভক্তরা আগরকাঠি, সুগন্ধি তার কফিনের চারপাশে রাখছে। কেউ কেউ কফিনের উপর টাকা, ফুল ইত্যাদি দিচ্ছে। কেউ কেউ ভান্তেকে শেষ শ্রদ্ধা জানাতে মাথা নত করছে। এই মেলা দেখতে বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি সহ বিভিন্ন জেলার ভক্ত অনুসারীরা সবাই এসেছে। দুদিনের এই বিশাল যজ্ঞে 15,000 দর্শনার্থীর জন্য দুই বেলা করে খাবারের ব্যবস্থা হয়েছে। আয়ানকে নিয়ে এই পাহাড়ি সংস্কৃতির সাক্ষী হলাম সামনে থেকে। কি যে অদ্ভুত অনুভূতি তা এইটুকু ভিডিওতে বলে বোঝানো যাবে না। দিন শেষে যখন ভান্তের সম্মানিত দেহকে দাহ করা হলো, তখন ভক্তদের সাধু সাধু রবে চারদিক ঝনঝনিয়ে উঠল যেন। সূর্যাস্তের সাথে সাথে চিতার আগুন যখন নিভে আসছিল, তখন ভক্তদের মনে রয়ে গেল ভান্তের রেখে যাওয়া শান্তির অমর বাণী। এই পাহাড়ি রীতির আয়োজন তোমাদের কেমন লাগলো জানিও বন্ধুরা।